হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো আর আমিও ঠিকঠাক আছি। এখন ঘড়িতে সময় হচ্ছে 9:30। এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলা তো ভীষণভাবে দেখছিলাম যে কুয়াশা, আর একদমই রোদ্দুর ওঠেনি। তো তার জন্য সকালের দিকে আর জানলা দরজা কিছুই খুলিনি। এখন জানলাগুলো এবার খুলছি, গাছে জল টল দেবো, সেই জন্যই মেনলি এই দিকের জানলাটা খুলতে হয়। আর একটা কি বলো তো, যেহেতু আমার ছেলে ও ঘরে থাকে, তো ও খুব একটা জানলা খোলে না, কারণ ওর আবার বড্ড অসুবিধা হয়, বাইরে থেকে আওয়াজ আসে তার জন্য। আর এ ঘরের জানলাও খুলে নিলাম, নিয়ে এবার আনাজ কাটতে বসে পড়েছি। আর মেনলি কি বলো তো, যেহেতু একটুও রোদ্দুর ওঠেনি, সেই জন্য জাস্ট পর্দাটা সরিয়ে দিলাম, জানলাগুলো আর সেরকমভাবে খুললাম না, কারণ প্রচণ্ড ঠান্ডা হাওয়া দেয়, একদম না গা পুরো শিরশির করে। তো তার জন্য রোদ্দুর উঠলে তখন মনে হয় বেশ জানলাগুলো খুলি, বিছানার ওপর রোদ্দুর আসে, সেটা ভালো লাগে। তো এবার দেখো আনাজপত্র কেটে নিয়ে ঝপঝপ করে রান্নাটা বসিয়ে দেবো। কদিন ধরেই ভাতে ভাত খাচ্ছি, আজকে একটু তরি তরকারি খাবো। শিমের ঝাল করে নিচ্ছি। শিমটা ভালো করে হলুদ দিয়ে, নুন হলুদ দিয়ে শিমটাকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এবার পেঁয়াজটা একদম পেস্ট মতো করে নিয়েছিলাম। পেঁয়াজ, আদা, রসুন, তারপর সব রকম মশলা, জিরে গুঁড়ো দিয়ে শিমটাকে সুন্দর করে ঝাল করব। বেশ ভালো লাগে খেতে, এটা একদম গা মাখা মাখা করব তরকারিটা, খেতেও খুব ভালো লাগে।
আর তরকারি বসিয়ে দিয়ে এবার কিছু ডাস্টিংয়ের কাজ করব। এটা দেখো, এই সোফার পাশে এই র্যাকটাকে আমি রেখেছি মানে এটা আগে থেকেই রাখা থাকতো। তো এই র্যাকটা একটু ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি, নিয়ে এর ওপর যে টুকটাক জিনিসগুলো রাখা ছিল সেগুলোকেও একটু পরিষ্কার করে নিয়ে এবার জায়গা মতো রেখে দেবো। এই দেখো, এবার এগুলো সব জায়গা মতো রেখে দেবো। আর আজকে রান্না বলতে তিন রকম পদ করব, শিমের ঝাল, তারপর ফুলকপি আলুর তরকারি, মাছের ঝাল। তিন রকম পদ করার ইচ্ছা আছে, কারণ পর পর কদিন ধরেই না জাস্ট ওই ভাতে সেদ্ধ এইরকমই খাওয়া হচ্ছে। আর তরকারি হচ্ছে, মানে শিমের ঝালটা তো হচ্ছে, চাপা দিয়ে দিয়েছি। এবার বারান্দাটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। এর আগে ঘরগুলো ঝাঁট দিয়ে এখন বারান্দার দিকে চলে এসেছি। আর বারান্দাটা একদমই তোমাদের সাথে শেয়ার করা হয় না, তো ভাবলাম যে আজকে বারান্দাটা শেয়ার করি। আর কি বলো তো বন্ধুরা, কদিন ধরেই মানে রান্নার দিকটা না সেরকমভাবে, মেন ব্যাপার হচ্ছে আমার ছেলে একদম খেতে চায় না। এই যে তরকারি করব, এই শিমের ঝাল করব, মানে এইসব কিছুই খেতে চায় না। ওর ওই একটু ডাল আলু ভাতে বা আলু ভাজা এই টাইপের হলে ওর ভালো হয়, বা ও খাবারটাও বেশি করে খায়। এই যে তরকারি করেছি হয়তো আমাদের জন্য ঠিক আছে, বা আমরা হয়তো ভালো খাবো, কিন্তু ও একদমই খেতে চায় না। ওই সেই তরকারির শুধু আলুটা নিয়ে খাবে। এই একটা মানে বিশাল সমস্যা, এক একজনের এক এক রকমের রান্না, তিনটে লোক তিনজনের তিন রকমের রান্না, মানে খুবই বিরক্ত লাগে। আর এ দেখো একদম গা মাখা মাখা হয়ে গেছে শিমের ঝালটা। তো এবার এটা ঢেলে রেখে দিই, দিয়ে মাছ করব। মাছ ফ্রিজে রাখাই ছিল, তো এবার মাছটা ভাজা বসিয়ে মাছটা সর্ষে বাটা দিয়ে প্লেন ঝোল করে নেবো। আর মাছও খেতে চায় না ছেলে, মানে ওদের শুধু ভালো মন্দ খাওয়ার, বিশেষ করে লুচি পরোটা হলে তো খুবই ভালো হয়। মানে দুপুরবেলাতেও যদি লুচি পরোটা দেয়া হয় তো ও ভাত ছেড়ে দিয়ে লুচি পরোটাটাই খাবে। আর না হলে চিকেন, ভালো ভালো জিনিস, বিরিয়ানি এরকম টাইপের জিনিস খাবে। নর্মাল এই তরকারি সবজি মানে শাক চচ্চড়ি, তবু সোমনাথ কি হয়, সোমনাথ একটু শাক এইসব ধরনের জিনিস খেতে চায়। রবিবারটা আমাদের শাক হয়। আর ছেলে তো শাকের তো ধারের কাছ দিয়ে যাবে না, তো ওই তরকারির দিকে একদম নেই, জাস্ট ওই হালকা পাতলা আলু ভাতে। এবার দুজনে যখন খাই তখন মনে হয় যে ও যেটা খেতে পছন্দ করে সেরকমভাবে রান্না করলেই সুবিধা। তো যাই হোক, দেখো তরকারিও করে নিলাম, ফুলকপি আলুর তরকারি। এবার এটা চাপা দিয়ে স্নানে যাব।
তো এখন স্নান করে চলে এলাম, আর এসে বারান্দায় গিয়ে চুলটা আঁচড়িয়ে এসে এখন একটু মুখে একটু ক্রিম দিয়ে নিচ্ছি। আর কি বলতো, তরকারিটা হচ্ছে কড়াতে, তারপর বাসনও মাজার ছিল, বাসনপত্র মেজে গ্যাসটা একটুখানি পুছে তারপর স্নানে গিয়েছিলাম। আর কাচাকুচি তো কিছু করিনি, কারণ যা ওয়েদার, শুকনো হওয়ার তো কোনো ব্যাপারই নেই, আর বৃষ্টির মনে হচ্ছে হবে, তো তার জন্য আর কিছু কাচাকুচিও করিনি। টুকটাক হাতে কাচা থাকে, সেগুলো আর কিছু করিনি, কারণ বৃষ্টি এলে না শুকোতে দেবার খুব অসুবিধা হয়। এবার দেখো ফ্রেশ হয়ে গেলাম, এবার রান্নাঘরের দিকে একবার যাব। রান্নাবান্না তো কমপ্লিট। এবার ভাবলাম যে কড়াটায় যেহেতু তরকারিটা হচ্ছিল, তরকারিটা একটা বাটিতে ঢেলে নিয়ে কড়াটা মেজে নিই, কারণ সবই মাজা হয়ে গেছে, জাস্ট কড়াটাই বাকি আছে। তো আবার না হলে মনের মধ্যে না একটা অস্বস্তি হয়ে থাকবে যে কড়াটা মাজা বাকি রয়েছে। আর এটা দেখলাম বেশ একটু পিছন দিকটাও হালকা হালকা দাগ হয়েছে, তো বেশ ভালো করে ঘষতে হবে। এখন যেহেতু সময় আছে, ভাবলাম এই সময় একটুখানি কড়াটা ঘষে নিই। মেনলি কী বলতো, স্নানের আগেই আমি সব মাজা ঘষাগুলো করে নিতে চাই, নাহলে না এই গায়ে বড্ড ছিটকে আসে এইগুলো। তো যাই হোক, অন্য কিছু মাজা হয়ে গেছে, জাস্ট কড়াটাই বাকি ছিল। তো এটা মেজে নিয়ে তারপর খেতে দেবো, ছেলে আর আমি দুজনে খেতে বসে পড়ব। আর এই দেখো দুজনে মিলে এখন সব খাবার দাবার নিয়ে বসে পড়েছি খেতে। ছেলের জন্য আবার ডিম ভাজা করে দিয়েছি, ও তো মাছ খায় না, আর রোজই ডিম সেদ্ধ দেয়া হয়। আজকে ভাবলাম যে ডিম ভাজা করে দিই, তো ডিম ভাজা করে দিলাম। আর এবার যা মনে হচ্ছে ওই চিকেন এনে রেখে দিতে হবে, ওই একদিন অন্তর ওকে ওই চিকেন করে করেই দিতে হবে। কোনো সবজিও খেতে চায় না, কিছুই খেতে চায় না, সবজির মধ্যে ঢ্যাঁড়সটা খায় শুধু, বেগুনটাও খায়। যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিই, নিয়ে আবার পরে আসবো সন্ধ্যের টাইমে। গুড ইভিনিং বন্ধুরা, এখন প্রায় 7টা মতো বাজে, চা নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো আর একজনের চা খাওয়া হয়ে গেছে, আমি এখন চা খাচ্ছি। আর ভিডিও করব একদম ভুলে গিয়েছিলাম, তো তারপর মনে পড়লো, মনে পড়ার পর এখন ভিডিও করছি। তো এখন রাতের খাওয়া দাওয়া করব। আর এই দেখো এখন ডিমের ভুজিয়া করা হচ্ছে, কারণ ওই ফুলকপি আলুর তরকারি, সিম তো খাইই না, ফুলকপি আলুর তরকারি আমার ছেলে কিছুতেই খেতে চাইছে না, বলছে এখন ওকে চিকেন করে দিতে হবে, আর না হলে পরোটা করে দিতে হবে। দুটোর কোনোটাই আমি করতে রাজি নই, বাধ্য হয়ে এখন এই যে ডিমের ভুজিয়া করে দিচ্ছি।
রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আর কাজকর্ম সবই হয়ে গেছে। আর খাওয়া দাওয়া নিয়ে যে কি সমস্যা কি বলবো, মানে আমরা একরকম খাবো, ছেলের একরকম খাওয়া, তো এক একজনের এক এক রকমের খাওয়ার প্রবলেম। আর যাই হোক কি করা যাবে, ওই কোনো রকমে জাস্ট। আর এখন দেখছি বেশ দু একদিন দেখছি বেশ ভালো বিয়েবাড়ি আছে, কারণ একদম সারা দিন ধরেই দেখছি সানাই বাজছে, মানে আশেপাশে মনে হয় কোথাও বিয়েবাড়ি হচ্ছে। আর পরপর মনে হয় এখন বিয়ের সিজন চলছে, তো প্রচুর বিয়েবাড়িও রয়েছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক হাসি খুশি থেকো। আর একটা কথা হচ্ছে, তোমরা যারা রেগুলার আমার ব্লগ দেখো, আমায় কমেন্ট করো, তাদের সকলকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থাকো, তা যারা আমার ব্লগ দেখো অথচ এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতো গুড নাইট, টাটা। আবার তোমাদের সাথে দেখা হবে আগামী দিন আরও একটা নতুন ব্লগের সঙ্গে। টাটা।